আমার প্রিয় ছাত্রছাত্রী ও বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু প্রদীপ স্যার। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। নিশ্চয়ই খুব মজায় আছো, খেলাধুলা করছো, লেখাপড়াও অল্পবিস্তর করছো। আমি তোমাদের জন্য A.I দিয়ে ইতিহাসের ছোট ছোট ভিডিও বানাচ্ছি। তোমাদের কেমন লাগছে জানিও কিন্তু। আমরা গল্পের ছলে ইতিহাস সিরিজে দেখানোর চেষ্টা করছি মানুষ কিভাবে আদিম ও বন্য অবস্থা থেকে সভ্য ও উন্নত হয়ে উঠেছিল, শিকারী মানুষ কিভাবে আস্তে আস্তে সভ্যতা গড়ে তুলেছিল। তোমরা যদি আমার ভিডিও প্রথম পর্ব থেকে দেখো, তোমরা খুব মজা পাবে, ইতিহাসের সত্যি গল্প জানতে পারবে। আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরব পাথরের যুগের কথা, পাথরের যুগের নানা ভাগ এবং তার বৈশিষ্ট্য। চলো শুরু করা যাক। পাথরের যুগের নানা ভাগ। পাথর ছিল মানুষের প্রথম হাতিয়ার। তামার তৈরি জিনিসপত্র ব্যবহারের আগে পর্যন্ত মানুষ পাথর দিয়েই হাতিয়ার এবং জিনিসপত্র তৈরি করত। তাই এই যুগকে বলে পাথরের যুগ। তবে পাথরের হাতিয়ারগুলো মানুষ যত সময় গেছে নিজের মতো করে গড়ে পিটে নিয়েছে, উন্নত করেছে। পাথরের যুগকে তাই তিনটি ভাগে ভাগ করা হয়। এক, পুরনো পাথরের যুগ। দুই, মধ্য পাথরের যুগ। তিন, নতুন পাথরের যুগ। পুরনো পাথরের যুগ একেবারে শুরুর দিকে, মানে আজ থেকে কুড়ি লক্ষ বছর থেকে বারো লক্ষ বছর আগে পর্যন্ত পাথরের হাতিয়ারগুলো ছিল বড়, ভারী এবং ভোঁতা। যদিও সময়ের সঙ্গে সঙ্গে আদিম মানুষ পাথর দিয়ে বা শক্ত হাড় দিয়ে ঠুকে ঠুকে ভোঁতা পাথরগুলো ছুঁচলো এবং ধারালো করেছিল।
এইভাবে আদিম মানুষ তৈরি করেছিল হাত কুঠার। শিকার করা পশুর চামড়া কাটার জন্য পাথরের ব্লেড কিংবা মাংস কাটার জন্য পাথরের চাঁচুনি তৈরি করেছিল আদিম মানুষ। তোমরা ইতিমধ্যে আমার আগের ভিডিও থেকে জেনে গিয়েছ এই পর্বের মানুষকে দক্ষ মানুষ বা হোমো হাবিলিস বলা হয়। যারা আগের ভিডিওগুলো এখনও দেখনি তারা চটপট দেখে নিও, আর পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমাদের দেশে কর্ণাটকে হুনসগি বলে একটা জায়গা আছে। সেখানে মাটি খুঁড়তে গিয়ে পুরনো পাথরের যুগের প্রচুর হাতিয়ার যেমন হাতকুড়ুল, ছুরি, চাঁচুনি পাওয়া গেছে। তার মানে সেখানে অনেক মানুষ একসঙ্গে মিলে পাথরের হাতিয়ার তৈরি করত। মধ্য পাথরের যুগ মোটামুটি আজ থেকে বারো লক্ষ থেকে দশ লক্ষ বছরের মধ্যে মানুষ পাথরের হাতিয়ারগুলো আরও বেশি ধারালো, ছোট এবং হালকা করে ফেলেছিল। ছোট ছোট পাথরের হাতিয়ারের সঙ্গে গাছের ডাল বা প্রাণীর হাড় জুড়ে দিয়ে ছুঁড়ে মারার অস্ত্র তৈরি করেছিল, যেমন কুড়ুল, বর্ষা ইত্যাদি, যা দিয়ে দূর থেকে সহজেই একটা হরিণকে ঘায়েল করা যেত। খাঁজকাটা পাথর লাঠির সঙ্গে বেঁধে আদিম মানুষ তৈরি করেছিল হারপুন, যা দিয়ে সহজেই জলে মাছকে গেঁথে তোলা যায়। এই সময় চকমকি পাথর ঠুকে মানুষ আগুন জ্বালাতে শিখে গিয়েছিল। শস্য দানা পেশাই করার জন্য এই সময়ে পাথরের তৈরি জাঁতা, শিলনোড়া জাতীয় জিনিস পাওয়া গেছে। পাথরের মধ্যে গর্ত করে জিনিসপত্র বা জল ধরে রাখা হতো। নতুন পাথরের যুগ। মানুষ যতদিন গেছে পাথরকে শুধু শিকার নয়, চাষাবাদ, বাড়ি ঘর তৈরি করার জন্য ব্যবহার করেছিল। শুধু তাই নয়, অন্য যন্ত্রপাতি তৈরির কাজেও লাগিয়েছিল। যেমন চাষের কাছে পাথরের কোদাল, কাস্তে, নিড়ানি ব্যবহার করত। জামাকাপড় সেলাইয়ের জন্য পাথরের ছুঁচ কিংবা কাঠ কেটে চাকা তৈরির জন্য পাথরের ছেনি, হাতুড়ি ব্যবহার করত। এভাবে পাথরকে ব্যবহার করে আদিম মানুষ বন্য অবস্থা থেকে আস্তে আস্তে উন্নত এবং সভ্য হয়ে উঠেছিল।